বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, খেতে কিন্তু দারুণ। আজকে লোভনীয় এই রেসিপিটা যারা একবার খাবে তারা কিন্তু কখনোই ভুলবে না সুস্বাদু এই রেসিপিটি। আজকে আমি মুরগির গিলা কলিজা এবং গলার হাড় দিয়ে আজকে মিক্স সবজি ভাজি করে দেখাবো, যা রুটি, পরোটা, লুচি এবং মুড়ি দিয়েও খেতে পারেন, চাইলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু। এই রেসিপিটা এতটাই লোভনীয় হয়েছে। আমি রান্না করার পর আমার বাচ্চা তো গিলা কলিজা খেতে পছন্দ করে না, রান্না করার পর আমার বাটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ঝটপট শেষ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় রেসিপিটি। মিক্স সবজি ভাজিটা করার জন্য আমি এখানে গিলা কলিজা, গলার হাড় এগুলো একদম ছোট ছোট করে নিয়েছি। তো আমার বাসায় বাচ্চারা গিলা কলিজা খেতে চায় না। ওই দিন আমি যখন এই গিলা কলিজা মিক্স সবজি ভাজিটা করেছি, আমার বাটি কিন্তু খুব দ্রুত গতিতে শেষ হয়ে গিয়েছে। আমার বাসায় যা যা সবজি ছিল, এখানে মূলা, ফুলকপি, তারপর ফুলকপির যে একদম কচি ডাঁটাগুলো সেগুলো নিয়ে নিয়েছি। আসলে বাচ্চারা এতটাই পছন্দ করেছে, যাক আলহামদুলিল্লাহ, রান্না করলে সবাই খেলে আসলে খুব ভালোই লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ মোটা মোটা করে, দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি হলো 2 টেবিল চামচ মতো দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলো তেজপাতা, দুটো তেজপাতা দিচ্ছি। আর এখানে আপনারা চাইলে অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। তো আমার বাসায় এই সবজিগুলো ছিল, সেজন্য আমি এখানে এই সবজিগুলো দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি মিক্স মশলা, এটা আমার হাতে তৈরি করা। এখানে প্রায় 1.5 টেবিল চামচ দিয়েছি। এখানে দিয়েছি লাল মরিচের গুঁড়া 1 চামচ, ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবেই দেবেন। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। আসলে এতটা সুস্বাদু হবে আমি নিজেও ভাবতে পারিনি। বাচ্চারা যেহেতু খেয়েছে, খাওয়ার পর বললো যে আবার রান্না করার জন্য। তো এখন যাক, রান্না করাটা আমার সার্থক হয়েছে আর কি। বাচ্চারা যেহেতু খেয়েছে, ওরা যেহেতু সবজি খেতে চায় না, এভাবে রান্না করার পর সবজিগুলো খেয়েছে। এখন প্রত্যেকটা জিনিস প্যাচোলাটা দিয়ে মিক্স করে এখন চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। আমি প্রত্যেকটা জিনিস মেখে কিন্তু বসাচ্ছি, আপনারা চাইলে ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। তা আসলে এটা সরাসরি রান্না করা যায়, এরা ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নাই। আপনারা চাইলে যদি খুব বিজি হয়ে থাকেন, হয়তো সময় পাচ্ছেন না, চাইলে এভাবে মেখে আপনারা নর্মাল ফ্রিজে রেখে তারপর দিনও রান্না করতে পারেন। অনেকে হয়তো ব্যস্ততার কারণে হয়তো মেখে রেখে দিচ্ছে, রান্না করার সময় পাচ্ছে না। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি সবজিগুলো কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি সবজি, মিক্স সবজি, গলা গিলা কলিজা দিয়ে ভেজে নিচ্ছি। সুস্বাদু এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে।
দেখাচ্ছি। আস্তে আস্তে কিন্তু সবজির থেকে পানি উঠছে। আমি কিন্তু পানি ইউজ করিনি এখানে, কারণ এটা থেকে পানি উঠবে, যেহেতু এখানে সবজি আছে, গিলা কলিজা আছে। আর গিলা কলিজা আপনাগুলো আমি এখানে সিদ্ধ করিনি, সরাসরি কিন্তু কাঁচা অবস্থায় কিন্তু প্রত্যেকটা জিনিস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু গিলা কলিজা হালকা ভাপ দিয়ে নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনে পাতা। আমি প্রথম অবস্থা দিতে ভুলে গেছি, আপনারা প্রথম অবস্থা ধনে পাতাটা দিবেন, এটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বের হয়। আমি লাস্ট মোমেন্টে আমি দুইভাবে ধনে পাতাটাকে ইউজ করেছি। এখন দেওয়ার পর ধনে পাতাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করছি। আপনাদের মাঝে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি। তা আমি যেহেতু একদম অল্প আঁচে রান্না করছি, হাই ফ্লেমে দিচ্ছি না, সেজন্য কিন্তু খুব সবজিটা আর নরম সবজি, এখানে ফুলকপিতে একেবারে কচি আর মূলোটাও খুব কচি ছিল, খুব ঝটপটি হয়ে যাচ্ছে। আর গিলা কলিজা হতে তো বেশি সময় লাগে না। আবারও নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। গিলা কলিজা এবং গলার হাড় এসে মিক্স সবজিটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আবার কিছুটা কাঁচামরিচ। এটা জাস্ট ফ্লেভারটা বের হবে, কোনো ঝাল বের হবে না। আর এক মুঠো ধনেপাতা আবারও দিয়ে এখন নেড়ে চেড়ে উঠিয়ে নিব। উঠিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়া, টালা জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া এগুলো অ্যাড করতে পারেন, যারা হয়তো ধনিয়া পাতাটা খেতে অপছন্দ করেন। আশা করি আপনারা চাইলে সুস্বাদু এই রেসিপিটি পরিবার নিয়ে উপভোগ করতে পারেন। গলার হাড়ে মিক্স সবজি ভাজিটা আমার হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করছি। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে খেতে দারুণ জমে যাবে। আশা করি সবারই ভালো লাগবে। আপনারাও চাইলে সুস্বাদু রেসিপিটি ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ।